সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। M H creator Joy Facebook ও ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। রোদের ঝলকানি চোখ রাঙাচ্ছে, এর মধ্যেই কিছু কিছু জিনিস রয়েছে যেগুলো চোখের সামনে দেখলেই খেতে ইচ্ছে করে। তার মধ্যে অন্যতম হলো এই কাঁচা আম। বিশেষজ্ঞরা বলেছেন এই কাঁচা আম খেলে শরীরের কি কি পরিবর্তন ঘটে। তো ভিউয়ার্স, চলুন তাহলে জেনে নেওয়া যাক এই কাঁচা আম খেলে শরীরের কি কি পরিবর্তন ঘটবে।
তীব্র গরম থেকে স্বস্তি পেতে অনেকেই কাঁচা আমের শরবত পান করেন, অনেকেই আবার কাঁচা আম লবণ মাখিয়ে খেতে পছন্দ করেন। শুধু তাই নয়, বিভিন্ন তরকারির ডাল কিংবা চাটনিতে খাওয়া হয় এই কাঁচা আম। কিন্তু কাঁচা আম শুধু স্বাদেই ভালো নয়, স্বাস্থ্য ভালো রাখতেও অবদান রাখে। কাঁচা আমে রয়েছে vitamin C, vitamin K, vitamin A, vitamin B, এছাড়াও প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান। তাই গরমে বিশেষজ্ঞরা কাঁচা আম খাওয়ার পরামর্শ দেন। কাঁচা আমে চিনির পরিমাণ কম থাকে, এক কথায় বলা যেতেই পারে কাঁচা আমে প্রচুর পরিমাণে প্রাকৃতিক চিনি থাকে, ফলে এটি রক্তে শর্করা মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। ডায়াবেটিস রোগীরা অনায়াসেই খেতে পারে কাঁচা আম। ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম সমৃদ্ধ কাঁচা আম হার্টকে সুস্থ রাখতে সহায়তা করে। এই দুটি উপাদান রক্ত প্রবাহ ঠিক রাখার পাশাপাশি হার্টও সুস্থ রাখে। কাঁচা আমে থাকা ভিটামিন ও খনিজগুলো রক্তনালীকে রিল্যাক্স করতে সাহায্য করে, যার ফলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। শুধু তাই নয়, কাঁচা আম খারাপ কোলেস্টেরলকে নিয়ন্ত্রণ করে এবং লিভারের কার্যকারিতা উন্নত করতে অবদান রাখে। কাঁচা আম খুব কম ক্যালোরি থাকায় ওজন কমাতে সাহায্য করে। সুতরাং যারা ওজন কমাতে চান তারা ডায়েটে রাখতে পারেন কাঁচা আম।
তো ভিউয়ার্স, এতক্ষণ কষ্ট করে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই কাঁচা আম সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিওটা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটা লাইক ও ফলো করে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ।